হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Idea Enrich এবং আপনাদের সাথে রয়েছি আমি ইমন। আজকের এই ভিডিওতে আমি একটি ওয়াটার হিট প্যাক সম্পর্কে আলোচনা করব। এই ওয়াটার হিট প্যাকের কাজ কি এবং এটি কোথায় কিভাবে পাবেন এবং কিভাবে এটি ব্যবহার করবেন তা সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি এই ওয়াটার হিট প্যাকের কাজ কি। মূলত এখানে দেওয়া রয়েছে কাজগুলো, যাদের মূলত মেরুদণ্ডের ব্যথা, ঘাড়ের ব্যথা, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, তাদের জন্য এটি অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের বাসায় বয়স্ক লোক রয়েছে তাদের এটি রেগুলার প্রয়োজন হয়ে থাকে। তো এই ভিডিওতে এটি আনবক্সিং করবো এবং কিভাবে ব্যবহার করব সেটি সম্পূর্ণ দেখাই দিব। তবে তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
তো এটা হলো আমাদের বক্স, একটা সিম্পল বক্স এবং এর ভিতরে রয়েছে ওয়াটার হিট ব্যাগটি। তো চলুন বক্সটি খুলে দেখি। এই হলো আমাদের বক্সের ভিতরে। বক্সের ভিতরে একটা পলিথিন দেওয়া আছে এবং এখানে আমাদের যে ওয়াটার হিট ব্যাগটি রয়েছে এবং একটি কেবল রয়েছে, আরেকটি টিউবের মতো রয়েছে। এটি হলো বোতলে লাগিয়ে ওয়াটার রিফিল করা হয়। তো ওয়াটার রিফিল কিভাবে করতে হয় এই সম্পর্কিত একটা আলাদা ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে অথবা ডেসক্রিপশন বক্সে থাকা লিঙ্ক থেকে দেখে আসতে পারেন। এখন এটি হলো আমাদের কাঙ্ক্ষিত ব্যাগটি। এটি কিভাবে ব্যবহার করতে হয় চলুন দেখিয়ে নিই। তো এটি প্রথমে আমাদের এই অবস্থায় থাকে। এখন হলো এখানে একটি চাবির মতো থাকে, এটিকে আমাদের খুলে নিতে হবে, এভাবে খুলে নিতে হবে এবং কাজ শেষে আবার লাগিয়ে দিতে হবে। তো এটি খুলে নিতে হবে এবং আমাদের যে কেবলটি রয়েছে, কেবলে এই যে পিনটি, এই পিনটি এখানে লাগিয়ে দিতে হবে, এই পিনটি লাগিয়ে দিতে হবে এবং এরপর এটি বিদ্যুৎ সংযোগ দিতে হবে। তো বলে রাখি এটি কিভাবে কাজ করে। এটা যখন আমরা বিদ্যুৎ সংযোগ দিব তখন লাল বাতি জ্বলবে। তো চলুন বিদ্যুৎ সংযোগ দিই। তো বিদ্যুৎ সংযোগ দিয়ে দিলাম। এখন বিদ্যুৎ সংযোগ দেওয়ার পর আমাদের এটি লাল বাতি জ্বলতেছে। বাতিটি কিন্তু এভাবে জ্বলানিবা করবে না, এটা ক্যামেরার কারণে এরকম দেখা যাচ্ছে। তো এটা আমাদের সময় নেবে কিছুক্ষণ ব্যাগটি গরম হওয়ার জন্য, এবং যখন গরম হবে তখন এখানে অটোমেটিক সেন্সর রয়েছে এবং সেন্সরটি কিভাবে কাজ করে এই সম্পর্কিত একটা আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তবে যারা ব্যাগ সম্পর্কে ধারণা নিতে পারেন তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট। তো এখানে অটোমেটিক সেন্সর দিয়ে এই ব্যাগটি সম্পূর্ণ আমাদের গরম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে কোনো ফেটে যাওয়ার বা বিদ্যুৎ শক লাগার সম্ভাবনা নাই এখানে। তো আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। এভাবে লাগিয়ে দিবেন এবং কিছুক্ষণ পর দেখবেন যে এটি গরম হয়ে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে লাইটটি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি ব্যাগটি গরম হওয়ার জন্য। তো প্রায় গরম হয়ে গেছে, হয়তো কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন লাইটটি অটোমেটিক বন্ধ হয়ে গেল এবং ব্যাগটি আমাদের গরম হয়েছে, যার কারণে লাইটটি অটোমেটিক বন্ধ হয়ে গেল। এরপর আপনারা এখান থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে এটি লাগিয়ে ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের নিয়ম হলো, এপাশে আমাদের যে একটা কম্বলের মতো দেওয়া আছে, এদিকে হাত ঢুকিয়ে দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন এই পাশ দিয়ে, অথবা এ পাশ দিয়ে সরাসরি ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু একটা আবরণ দেওয়া আছে তাই এ পাশ দিয়ে একটু গরমটা কম লাগবে এবং এ পাশ দিয়ে একটু গরমটা বেশি লাগবে। তো আপনাদের যেরকম দরকার প্রয়োজন হবে আপনারা সেভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা খুব কাজের জিনিস, বিশেষ করে যাদের ব্যথা রয়েছে তাদের জন্য এটা অনেক উপকারী জিনিস। আপনারা চাইলে এরকম একটা বাসায় রাখতে পারেন, বিশেষ করে বয়স্ক মানুষ থাকলে অবশ্যই এটা গুরুত্বপূর্ণ। যাদের কোমরের ব্যথা রয়েছে তাদের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। আর এর দাম নিয়েছে, এটি হলো কয়েক প্রকারের রয়েছে। একটা হলো পানি ছাড়া পাওয়া যায়, ভিতরে পানি দেওয়া না। আমারটা হলো ভিতরে পানি দেওয়া। তো এটার দাম 300 টাকা, 400 টাকা, এরকম বিভিন্ন স্থানে বিভিন্ন রকম দাম নেয়। আমি ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। আর যেটা পানি শুধু ব্যাগটা পাওয়া যায়, পানি এখানে রিফিল করতে হয়, রিফিল করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে। তো সেটার দাম কম নেয়, সেটা নেয় 200 টাকার মতো। তো আপনারা সেটাও নিতে পারেন। মূলত ব্যাগ প্রাইস সেম। সেটি নিয়ে বাসায় একটা বোতলের মধ্যে ক্যাপটি লাগিয়ে 800 ml এর মতো পানি রিফিল করে নিতে পারেন। এই হলো এই ব্যাগ সম্পর্কে বিস্তারিত। আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দেওয়ার। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেম নামে আমাদের ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রামে, ফেসবুকে পেজ রয়েছে, আপনারা চাইলে সেখানেও ভিজিট করতে পারেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।